আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করছি তা হচ্ছে চারটি কারণে মেয়েদের স্বাবলম্বী হওয়া খুবই প্রয়োজন। অর্থাৎ বর্তমান প্রেক্ষাপটে একটা মেয়ের চারটি কারণে অবশ্যই তাকে স্বাবলম্বী হওয়া প্রয়োজন। কি সেই চারটি কারণে? এই চারটি কারণ নিয়ে আলোচনা করাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি আজকের একটু ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বিশেষ করে মেয়েদেরকে উদ্দেশ্য করে। এখানে আপনারা নিশ্চয়ই চারটি বক্সে চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট লেখা দেখছেন। আমি সংক্ষেপে একটু বিশ্লেষণ করে দিচ্ছি আপনাদের। প্রথমে হচ্ছে একটা মেয়ের উচিত, বিশেষ করে যারা এখনও কেরিয়ার সম্পর্কে সচেতন নয় কিংবা অবহেলায় সময়গুলো আপনি পার করে দিচ্ছেন, মনে রাখবেন খুব খারাপ সময় চলে আসার আগেই এখনও কিন্তু সতর্ক হওয়ার সুযোগ আপনার সামনে রয়েছে। অর্থাৎ প্রথম যে কারণটা আপনাকে স্বাবলম্বী হওয়া দরকার তা হচ্ছে ঝুঁকি থেকে বাঁচা। অর্থাৎ ঝুঁকি থেকে বাঁচা। মনে রাখবেন বন্ধুরা, আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে সব ভালো লাগাই কিন্তু একসময় শেষ হয়ে যায়। আজকের আপনার এই রূপ, যৌবন, সৌন্দর্য এটা কিন্তু অচিরেই শেষ হয়ে যাচ্ছে। এরপর যা থাকবে আপনার তা হচ্ছে আপনার অবস্থান কিংবা যোগ্যতা। সুতরাং আপনি যে সংসারে গিয়েছেন ওই সংসারে আপনি কতদিন কি পরিমাণ কি অবস্থায় থাকবেন সেটা কিন্তু সম্পূর্ণই অনিশ্চিত। অনেক ভালো মেয়ে কিন্তু ছেলে বেজেছে খারাপ, আবার অনেক খারাপ মেয়ে কিন্তু ছেলে বেজেছে ভালো। এগুলো হচ্ছে সম্পূর্ণ লাকের ব্যাপার। সুতরাং কি হবে বা না হবে আপনি আপনার ভবিষ্যৎ সম্পর্কে যেহেতু জানেন না, সুতরাং আমার মনে হয় আপনার এই ঝুঁকি থেকে বাঁচার জন্য হলেও নিজেকে কিন্তু গুছিয়ে নেওয়া প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছেন। 2 নম্বর হচ্ছে আত্মসম্মান বাঁচিয়ে রাখা। বিশেষ করে যখন মেয়েরা একটু শিক্ষিত হয়ে ওঠেন, বিশেষ করে অনার্স মাস্টার্স কমপ্লিট করেন, তখন তারা প্রতিবাদ করতে শেখেন। আর এই প্রতিবাদ একটা সময় তাদের কাল হয়ে দাঁড়ায়। তখন তাদের এই আত্মসম্মানবোধ বাঁচিয়ে রাখার জন্য হলেও তাকে প্রতিষ্ঠিত হওয়া দরকার। অর্থাৎ যখন তিনি তার কোনো অবস্থান না থাকে, দুটোর একটি পন্থা বেছে নেন, হয় ডিভোর্সের দিকে জড়িয়ে যান, নচেত আত্মহত্যার মতো জঘন্য কাজের দিকেও জড়িয়ে যান। সুতরাং এইরকমের পরিস্থিতি আসার ক্ষেত্রে অবশ্যই নিজেকে গুছিয়ে নেওয়া প্রয়োজন। মনে রাখবেন, একজন কর্মজীবী নারী আর একজন গৃহিণী নারী এর ভিতরে অনেক পার্থক্য থাকে। হয়তো এই ভিডিও দেখে অনেকেই আমাকে কটু কথা বলবেন, বিশেষ করে ছেলেরা, যে আপনি মেয়েদেরকে উদ্বুদ্ধ করছেন। বিষয়টা এমন নয়। আপনি আপনার বোনের কথা একবার বিবেচনা করে দেখুন, যদি এভাবে আপনার বোনও একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে যায় তখন তাকে আপনি কি সাজেস্ট বা কি পরামর্শ করবেন? সুতরাং আত্মসম্মান বাঁচিয়ে রাখার জন্য হলেও আপনার একটা কর্মের প্রয়োজন। এখন আমি কেন এই কথাগুলো বলছি? কারণ আমরা এই মিডিয়ায় কাজ করি, হাজার হাজার পোস্ট থাকে, কমেন্ট থাকে, স্যার আমি সুইসাইড করবো, আমি আত্মহত্যা করবো, আমার এই সমস্যা ওই সমস্যা, বিভিন্ন রকমের মেসেজ কিন্তু পেয়ে থাকি। তারই আলোকে এই ভিডিওগুলো প্রস্তুত করা হয়ে থাকে। আচ্ছা, আত্মসম্মান বাঁচিয়ে রাখার জন্য হলেও আপনাকে একটি কর্মসংস্থান, আপনার কিন্তু আপনার অবস্থা তৈরি করা দরকার। তৃতীয় হচ্ছে মতের গুরুত্ব পাওয়া। যে মেয়ের অবস্থান না থাকে তার কিন্তু একটা ফ্যামিলিতে সাধারণত মতের গুরুত্ব ওইভাবে থাকে না। সুতরাং আপনি যদি সারা জীবনের জন্য বোবা হয়ে যেতে পারেন তাহলে আপনি একটা কর্মসংস্থান না খুঁজলেও চলবে। আর যদি মনে করেন যে না, আমার মতের গুরুত্ব থাকা প্রয়োজন, তাহলে আপনার আমার মনে হয় একটা কর্মসংস্থান কিংবা আপনি কিভাবে নিজে স্বাবলম্বী হয়ে উঠবেন সেজন্য আপনার দৌড় শুরু করা উচিত। এরপর দেখুন চতুর্থ নম্বর যে বিষয়টা, নিজের প্রয়োজনটুকু মেটানো। অর্থাৎ অনেক সময়, আমি অনেক সময় বলতে প্রায় সময় যে মেসেজটা পেয়ে থাকি সেটা হচ্ছে, দেখবেন হাজব্যান্ড বিবাহের পরে 1 বছর, 2 বছর, 3 বছর যতটা কেয়ার করেছে, গুরুত্ব দিয়েছে, কিন্তু এখন সামান্য তার জীবনের প্রয়োজনটুকু মেটাতে পারছে না। সুতরাং প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে অনেকে ফোন দিয়েই কিন্তু কান্নায় ভেঙে পড়েন। কাজেই অর্থাৎ খুব বেশি লেট হওয়ার পূর্বেই আপনি চারটি বাস্তবতার কথা একটু বিবেচনা করে আমার মনে হয় নিজে স্বাবলম্বী হন এবং নিজে নিজেকে রক্ষা করুন। কারণ আগামীকালকে আপনার কপালে কি আছে সেটা কিন্তু প্রায় অনিশ্চিত। বিশেষ করে আমাদের সমাজে কিন্তু মেয়েরা এখনও কিন্তু তারা কিন্তু অসহায়, এটাই বাস্তবতা। সুতরাং আপনি পজিটিভলি নিজের কেরিয়ারটা গঠন করুন, নিজেকে নিজে ধরে রাখুন। আশা করছি অন্তত এই চারটা বিষয় বিবেচনা হলেও আপনাকে কিন্তু প্রতিষ্ঠিত হওয়া দরকার, স্বাবলম্বী হওয়া দরকার। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।